এই হচ্ছে আমার সেই পাঁচটা শঙ্খের মোটিভ necklace. এই যে দেখতে পাচ্ছ।
Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে 29শে অগস্ট বৃহস্পতিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 11টার মতন। সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গিয়েছে, আর আজকে মা গিয়েছে চোখের ডাক্তারের ওখানে চশমা আনতে, তো সেই জন্য আজকে রান্নাটা আমিই করছি। আর আজকে এনেছে মাগুর মাছ। তো চলো রান্না বান্না করে নিই, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। খাওয়া দাওয়া করে দেখা করছি।
তো এই দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় এখন বসে গিয়েছি ভিডিও করার জন্য, একদম রেডি হয়ে বসে গিয়েছি। দেখতেই পাচ্ছ সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা কিন্তু আমার মার, ঠিক আছে, একটু সেজে গুজে নিয়েছি। তো যেই জন্য ভিডিওটা করবো আর কি, সেটা বলবো তোমাদের এখন। তো ভিডিওটা অ্যাকচুয়ালি করব আমারই এক বন্ধু, ঠিক আছে, মানে ইউটিউব বন্ধু, তো আমাকে কমেন্ট করেছিল যে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম, মানে ইয়াররিংসের ভিডিওটা, সেটার মধ্যে আমি একটা necklace পরেছিলাম, সেটা হচ্ছে পাঁচটা পাতার, মানে পাঁচ পাতা necklace বলে সেগুলোকে। কিন্তু এটা অ্যাকচুয়ালি পাঁচটা পাতার না, পাঁচটা শঙ্খের মোটিভ, ঠিক আছে। তো এটাই আর কি ওকে দেখানোর ছিল। তো আমি একটা শর্টস ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। আর তার সাথে কিন্তু আমি এই ভিডিওটাতেও এটা দিয়ে দিলাম, এই দেখো, ঠিক আছে। এই হচ্ছে আমার সেই পাঁচটা শঙ্খের মোটিভ necklace. এই যে দেখতে পাচ্ছ মিডিলের যে এটা রয়েছে, এটা কিন্তু ভীষণই সুন্দর একটা ছিলে কাটা ডিজাইন। আর একদম দেখো এটা কিন্তু একটু বড়, সাইজটা কিন্তু সব থেকে বড় রয়েছে। আর এই যে সাইডের এই দুটো রয়েছে একটু ছোট এর তুলনায়, আর এই যে লাস্টের দুটো কিন্তু আর একটু ছোট, ঠিক আছে। সবগুলো ডিজাইনটা কিন্তু সেম, শুধু সাইজে একটু ছোট বড় রয়েছে, এরকমই থাকে। আর ভীষণই সুন্দর। আর সবথেকে আমার যেটা ভালো লেগেছে, এটার মধ্যে বেশিরভাগ কি হয়, পাঁচটা ফুল হয়, পাঁচটা পাতা হয়, তবে এটা কিন্তু পাঁচটা একদম শঙ্খের মোটিভ করা, যেটা আমার ভীষণই ভালো লেগেছে, ভীষণই ইউনিক ডিজাইনটা, ঠিক আছে। তো তোমাদের সাথেও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আর এছাড়াও যদি তোমরা আরও কিছু নেকলেসের কালেকশান দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যেরকম এটা আমি পরে রয়েছি, এটা এছাড়াও অন্যগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। তো চলো একটু পরে আবার রেডি হব, ঠিক আছে। এটা তো হয়ে গেল, তোমরা আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা। আর এরপরে কিন্তু রেডি হব, যাব হচ্ছে বার্থডে পার্টির নিমন্ত্রণে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই কিন্তু স্কিপ করো না। আর অবশ্যই কিন্তু তোমরা শর্টস ভিডিওটা গিয়ে দেখে এসো, ঠিক আছে, ওটা কিন্তু চ্যানেলে আপলোড করা রয়েছে। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, চলো।
তো আজকে কিন্তু রাজাদার ছেলে রিকের জন্মদিন, তোমরা তো দেখেইছো আমার চ্যানেলে ওকে। তো ওর জন্যই কিন্তু গিফট কিনতে এসেছি। আর দেখো সুন্দর একটা এখানে গেঞ্জি সেট নিয়ে নিলাম, ঠিক আছে, প্যান্ট আর গেঞ্জি ভীষণই সুন্দর। তো চলো ভালো করে তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি, অনেকগুলোই দেখিয়েছিল, তারপর কিন্তু ওটাই নিয়ে নিয়েছি। তো এই যে বাড়িতে চলে এসেছি, তো ভাবলাম তোমাদের সাথে গিফটটা শেয়ার করে দিই। এই যে এটাই কিন্তু বেশি আমার পছন্দ হয়েছিল, সেই কারণে এটাই নিয়ে আসলাম। আর কালারটা একটু আনকমন ছিল, যার কারণে এটাই আমার বেশি ভালো লাগলো। তো চলো একদম রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গিয়েছি, এখন কিন্তু বেরিয়ে পড়বো। সুরজিৎও চলে এসেছে, আর আমি তো এই বাড়ির থেকে যাব। তো চলো ওখানে গিয়ে দেখা করছি। তো এই দেখো চলে এসেছি, আর আমরা একদম ঠিক টাইমেই কিন্তু চলে এসেছি। এখনই কিন্তু কেক কাটিংটা হবে, এখন বাজে ওই 9টার মতন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সুন্দর একটা বার্থডে কেক, আর তার সাথে কিন্তু ওর জন্মদিনটা সেলিব্রেট হচ্ছে। তো তোমরা দেখতে থাকো।
ওই এটা নাকি দেখ। এই সুজিত দেখতে
ওইদিকে যাও তোমরা, ওইদিকে দাঁড়াও।
এ মাই গড, এটা সেলিব্রেশন।
এদিকে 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 দাদা আরে দাঁড়া, এই যে এদিকে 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 এদিকে।
রেখে দাও, রেখে দাও ভাইকে রাখো। উলুলু দাও রে, রে উলুলু দাও।
সব থেকে ভালো হয়ে যায় চিরঞ্জিত। মিয়া ভাই কি হয়ে গেছে? নাও মাল লাভ হতে হবে।
এক টাকা দিবি না, ওর টাকা কমবে।
ওটা এফডি করে রাখো।
এফডি, হ্যাঁ।
খুব রিস্ক, খুব রিস্ক, খুব রিস্ক, খুব রিস্ক, টাকা বসে নাই।
ওই ফেসবুকে একটা বাচ্চা বলছিল,
আর পাই না তো।
আমার দিকে তাকাও।
যত বড়
ওদেরকে বলছে উলু দিতে।
যত বড় বলো উলু দিবে, যত বড়।
কাকিমুনি দেবে বলো।
মামাকে বলো উলু দিতে। ওই যে মামা খুঁজে পায় না, বলে উলু দাও। উলু পায় না।
সুস্থ থাকো,
দুষ্টামি কমাও, আর কিছু না। কি খাবি?
আর দিও না গো কেক টেক।
কেক। তোমরা দাও, আরে দাও, আরে দাও, যেটা আসল ওইটাই খাবো। এই না ভাই,
নেও নেও, মাকে ডাক দাও।
লালিপপ খা, লালিপপ। দাও, মার কাছে দিয়ে
বলো দাও,
মার কাছে টাকা, আমার কাছে গিফট, টাকা আমার দেয় না।
না রে, খাইলে যে গরম লেগে গেছে।
দাও, দাও, দাও।
এ দান করে মা, একটা দান নাই। এই যে ধান, ধান সব নিচে পড়ছে। এই ফোটা না, এত সুন্দর করে সাজাইছি, কষ্ট লাগে, মুখ খুলে যায়। এই দিদি, উলু দাও, উলু দাও।
এই আমি এত
পিপিকে বলো উলু দিতে। এই যে পিপি, এই যে পিপি, উলু দিতে বলো। উলু খাও। হ্যাপি বার্থডে বলো। হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you.
সবাই খালি পায়েস খায়, খালি পায়েস খায়, পায়েস খায়, মুখটাই নষ্ট করে দিচ্ছে। পায়েস একবারও খায় না, কেক দিলে খায় না। কেক দিলে খায়, পায়েস খায়। বাবা বাবা কি টেস্টি। হ্যাপি বলো, হ্যাপি হ্যাপি
কে
ফটো তোলো।
রিক, রিক তাকাও। এই দেখ, এই দেখ, এই দেখ বাবা, এই যে, এই যে, এই দেখ মামা আমার ফোনে কি, এটা দেখ, এই যে, এই দেখ মামার মাথায় কি, কুতু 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 কুতু, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই যে।
এখানে দেখো ওকে তো সব কিছু সুন্দর করে গুছিয়ে দিয়েছে, বাট ও তো আর নিজের হাতে এখনও খেতে পারে না। তো এখানে সব ওর, আর সব থেকে বড় কথা হচ্ছে সবগুলো একটু ঝাল ঝাল টাইপের হয়েছিল। তো যাই হোক, ও একটু ভাতই খাচ্ছিল, সবাইকে খাইয়ে দিচ্ছিল, তোমরা দেখতে থাকো।
ভাত খাও, লেবু খাও, লেবু খাও, লেবু খাও।
হ্যাঁ, লেবু জোরে খাও তো।
ওই এই ভিডিওটা আমার দিবা কিন্তু। পাপড় খাও, পাপড় খাও।
পাপড়, পাপড়।
হ্যাঁ হ্যাঁ,
আয় আয়, খায় যা।
পাপড় খাও, খাও খাও খাও।
খাও, তুমি খাও, তুমি খাও, আজকে তুমি খাও।
একটা মাংস খাও তো।
চিকেন খাও বাবা, চিকেন খাও।
হ্যাঁ খাও খাও, ভাত খাও, ভাত খাও। ও ওটার মধ্যে দিতেছে। তারপরে
ভাত খাও। এই যে চাটনি খাও, চাটনি।
ডাল নাও, ডাল নাও ওটার মধ্যে।
হয়েছে লেবু দিয়ে। এই ভিডিওটা শেষ সুন্দর হয়েছে।
তো রিক যেগুলো করলো তোমাদেরকে তো দেখালামই। আর এখন কিন্তু আমরা খেতে বসে গিয়েছি, এখন বাজে 10:30টার মতন। তো ফার্স্টেই কিন্তু দিয়ে দিয়েছে কেক, আর তারপরে ছিল সাদা ভাত, ঠিক আছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখাচ্ছি। আর এখানে দেখো ডাল দিয়ে দিল, মাছের মাথা দিয়ে মুগ ডাল। এরপর কী কী দিচ্ছে দেখাচ্ছি। এরপরে চলে এসেছে পাঁপড় ভাজা, আর তারপরে ছিল ছোটো মাছ দিয়ে চচ্চড়ি, ঠিক আছে। প্রত্যেকটা রান্নাবান্নাই কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। আর এরপরে দিয়েছিল কাতল মাছের কালিয়া, আর এরপরে ছিল মাটন, ঠিক আছে, মাটনটাও খেতে বেশ ভালো হয়েছিল। আর এরপরে ছিল চাটনি, আর তার সাথে ছিল দই আর মিষ্টি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাব বাড়িতে। এ দেখো আমাকে সুরজিৎ মানে আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে ও কিন্তু চলে যাচ্ছে ওই বাড়িতে। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করো। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা।